সুপ্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি আমাদের গড়েগাঁও গ্রামের সৌদি প্রবাসী সাদির ভাই ও বন্ধু ইদ্রিস আলীর বাড়িতে। যাওয়ার পথেই হঠাৎ দেখা হয়ে গেল তাদের বাবার সঙ্গে। কাকাকে দেখেই আমি প্রথমে সালাম দিলাম এবং কাকার শারীরিক বিষয় জিজ্ঞাসা করলাম। তারপর কাকাকে বললাম কাকার প্রবাসী ছেলেদেরকে নিয়ে যেন আমাদেরকে কিছু বলে।
তিন ছাড়া গেছে আমার বিদেশ, দুইজন সৌদি আরেকজন ব্রুনাই।
আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে।
আল্লাহ বালাই এখন চলতেছে। আর এই যে শেষ হয়ে গেছে এক ছাড়া, তিন নম্বর ছাড়া ইদ্রিস।
কাকা ঠিক আছে, তো ভালো থাকেন, দোয়া করেন সবার জন্য ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম। এই যে পথটা, এই মাটির রাস্তা, এই সেই ঘরের সামনের উঠোন, যেখানে একদিন দুইটা ভাই একসাথে হেঁটে বেড়াতো।
এই যে পথটা, এই মাটির রাস্তা, সেই ঘরের সামনের উঠোনে, যেখানে একদিন ভাই একসাথে হেঁটে বেড়াতো।
আজ তারা হাজার হাজার কিলোমিটার দূরে, সৌদি আরবের প্রবাসে, কিন্তু এই মাটি আজও তাদের জন্য অপেক্ষা করে।
আজ তারা হাজার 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 দূরে সৌদি আরবের প্রবাসে, এই মাটি অপেক্ষা করে।
প্রিয় সাদির ভাই, প্রিয় বন্ধু ইদ্রিস আলী, তোমরা কি চিনতে পারছো এই বাড়িটাকে?
প্রিয় সাদির ভাই, প্রিয় বন্ধু ইদ্রিস আলী, তোমরা কি এই বাড়িটাকে?
এই দেওয়ালগুলো, এই উঠোন, এই সামনের রাস্তা, পেছনের রাস্তাগুলোকে, সবখানেই আজও তোমাদের পায়ের ছাপ লেগে আছে।
এই দেওয়ালগুলো, এই উঠোন, সামনের রাস্তা, পেছনের রাস্তাগুলো, সবখানে আজও তোমাদের পায়ের ছাপ লেগে আছে।
এই ঘরের প্রতিটি ইটে লুকিয়ে আছে তোমাদের শৈশব, তোমাদের হাসি, তোমাদের দৌড় ঝাঁপ, আর বাবার বকুনির মাঝেও মায়া মাখা ভালোবাসা।
ঘরের প্রতিটি ইটে লুকিয়ে আছে তোমাদের শৈশব, তোমাদের হাসি, তোমাদের দৌড় ঝাঁপ, মায়া মাখা ভালোবাসা।
আজ আমি কথা বলেছি তোমাদের বাবার সাথে।
কথা বলেছি তোমাদের বাবার সাথে, চোখে আজও সন্তানের জল চিকচিক করে।
তার চোখে আজও সন্তানের অপেক্ষার জল চিকচিক করে। তিনি বলেন, ওরা ভালো থাকলেই আমি ভালো থাকি।
তিনি বলেন, ওরা ভালো থাকলে আমি ভালো থাকি, তার কণ্ঠ কারণ ভেতর জমে থাকা কেউ তোমরা আজ ঘাম ঝরাও, রোদে পোড়াও, রাত জাগো, শুধু এই ঘরটা মুখে হাসি রাখার জন্য, বাবার মাথা উঁচু রাখার জন্য।
কিন্তু তার কণ্ঠ কাঁপে, কারণ বুকের ভেতর জমে থাকা কষ্ট কেউ দেখে না। তোমরা আজ বিদেশে ঘাম ঝরাও, রোদে পোড়াও, রাত জাগো, শুধু এই ঘরটার মুখে হাসি রাখার জন্য, এই বাবার মাথা উঁচু রাখার জন্য। আজ এই ভিডিওটির প্রতিটি দৃশ্য তোমাদের পুরনো স্মৃতিগুলো হাঁটছে।
আজ এই ভিডিওটির প্রতিটি দৃশ্য তোমাদের পুরনো স্মৃতিগুলো হাঁটছে।
এই রাস্তা দিয়ে তোমরা স্কুলে গিয়েছো, এই উঠোনে বসে গল্প করেছো, এই ঘরের ভেতরেই মায়ের ডাক শুনেছ।
এই রাস্তা দিয়ে তোমরা স্কুলে গিয়েছো, উঠোনে বসে গল্প করেছো, ঘরের ভেতরেই মায়ের ডাক শুনেছ।
প্রিয় সাদির ভাই ও বন্ধু ইদ্রিস আলী, আজ তোমরা অনেক দূরে, কিন্তু এই গ্রাম, এই বাড়ি, এই মানুষগুলো তোমাদের প্রতিদিন তোমাদের নাম ধরে ডাকে।
প্রিয় সাদির ভাই, ইদ্রিস আলী, আজ তোমরা অনেক দূরে, এই গ্রাম, এই বাড়ি, এই মানুষগুলো তোমাদের প্রতিদিন তোমাদের নাম ধরে ডাকে।
তোমরা কেবল প্রবাসী নও, তোমরা আমাদের গর্ব, এই গ্রামের অহংকার।
তোমরা কেবল প্রবাসী নও, তোমরা আমাদের গর্ব, এই গ্রামের অহংকার।
আজ যদি এই ভিডিও দেখে তোমাদের চোখের কোণ ভিজে যায়, তবু জেনে নিও, এই কান্না দুর্বলতা নয়, এই কান্না ভালোবাসার, এই কান্না শিকড়ের টানের।
আজ যদি এই ভিডিও দেখে তোমাদের ভিজে যায়, জেনে নিও এই কান্না দুর্বলতা নয়, এই কান্না ভালোবাসা, এই কান্না শিকড়ের টানে।
আল্লাহ তোমাদের নিরাপদ রাখুন, স্বাস্থ্য ভালো রাখুন, হালাল রুজিতে বরকত দিন।
আল্লাহ তোমাদের নিরাপদ রাখুন, স্বাস্থ্য ভালো রাখুন, হালাল রুজিতে বরকত দিন।
দ্রুত সেই দিন আসুক যেদিন এই উঠোন আবার তোমাদের পায়ের শব্দের মুখর হবে।
দ্রুত সেই দিন আসুক যেদিন এই আবার তোমাদের পায়ের শব্দের মুখর হবে।
এই ভিডিওটা শুধু একটি ভিডিও নয়, এটা তোমাদের শিকড়, তোমাদের বাবা মায়ের দোয়া আর এই গ্রামের অপরিসীম ভালোবাসার উপহার।
এই ভিডিওটা ভিডিও নয়, এটা তোমাদের শিকড়, বাবা মায়ের দোয়া আর এই গ্রামের অপরিসীম ভালোবাসার ভালোবাসার।
ভালো থাকো, সুস্থ থাকো।
ভালো থাকো, সুস্থ থাকো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।